নুরুল হাসান সোহান যা করেছে, বাংলাদেশের ফিনিশাররা, অনেক ফিনিশার আমরা দেখেছি, ধারাবাহিকভাবে সেটা করতে ব্যর্থ হয়েছে ম্যাচের পর ম্যাচ। খেয়াল করে দেখুন যে সোহান গত 4 ম্যাচের 3টায় বাংলাদেশকে জিতিয়েছে। কিভাবে? আমরা যদি খেয়াল করে দেখি, আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সুপার ফোরে যাবার জন্য মহা গুরুত্বপূর্ণ ম্যাচটা যখন খেললো এশিয়া কাপে, সেই ম্যাচে সোহান অসাধারণ ফিল্ডিং করলেন, অসাধারণ একটা রান আউট করলেন, অসাধারণ ক্যাচ নিলেন। সোহান সেখানটায়ও 200+ স্ট্রাইক রেটে ব্যাট করলেন। বাংলাদেশ সেই ম্যাচটায় 8 রানের ব্যবধানে জিতলো। সোহানের যদি ওই লাস্ট মোমেন্টে করিম জানাতের রান আউটটা না হতো, তাহলে বাংলাদেশের match finished, hope finished, Asia কাপের টপ ফোরে বাংলাদেশ যেতেই পারতো না। গত দুই ম্যাচের কাহিনী আরেকবার বলে আপনাদের বিরক্ত করতে চাই না, কিন্তু সবশেষ 4 ম্যাচের 3টায় he played a proper finishers role. আমি বলছিলাম যে অন্য কোনো ফিনিশার সেই রোলটা প্লে করতে পারেনি, জাকের আলী অনেকরা পারে নাই, অনেক ক্ষেত্রে শামীম হোসেন পাটোয়ারিরাও পারে নাই। তারা কি করেছে? তারা বিভিন্ন সময় জুটি করেছে, বাংলাদেশের দ্রুত উইকেট পড়ে যাবার পরে সেই পার্টনারশিপ বাংলাদেশকে একটা সম্মানজনক চ্যালেঞ্জিং স্কোর দিয়েছে। এই টাইপের ঘটনা বহু ঘটেছে। কিন্তু ক্রাঞ্চ মোমেন্টে, শেষ মোমেন্টে উইকেট নেই, আপনি ক্রিজে রয়েছেন, সেই মোমেন্টে প্রতিপক্ষের বোলিং এর এগেনস্টে চড়াও হয়ে ডমিনেটিং ক্রিকেট খেলে অপরাজিত থেকে ফিনিশ করে আসার রোলটা সোহান করে দেখিয়েছে তার এই কামব্যাকের ছোট্ট কয়েকটা ইনিংসের মধ্যেই। সেই সোহান জাতীয় দলের 11 থেকে বাদ পড়ছেন, পড়বেন, আপনি লিখে রাখেন কেন বাদ পড়বেন। ওই যে বললাম ড্রেসিং রুমের বাজে কদর্য পলিটিক্সের কারণে। ডক্টর ইউনূস এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দায়িত্বে রয়েছেন, তার থেকেও বড় পলিটিশিয়ান, তার থেকেও বেশি পাওয়ারফুল মানুষজন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালিত দলের ড্রেসিং রুমে অবস্থান করে। খেয়াল করে দেখুন, এই নুরুল হাসান সোহান এত কিছু যে বললাম, এর বাইরেও কিন্তু তার একটা রোল আছে, তার একটা ভূমিকা আছে, যেই ভূমিকা দিয়ে সোহানকে আমরা চিনি। আমার শরীরটা একটু খারাপ ভাইয়া, কথা বলতে একটু কষ্ট হচ্ছে। সেই ভূমিকাটা হচ্ছে উইকেট কিপার সোহান। বাংলাদেশের 1 নম্বর উইকেট কিপার যদি আপনি বিবেচনা করেন, সেই মানুষটা হচ্ছে নুরুল হাসান সোহান। সাবেক ক্রিকেটাররা রুবেল হোসেন, শাহাদাত হোসেন থেকে শুরু করে নাসির হোসেন, সবাই বিরক্ত যে সোহান কেন উইকেটের পেছনে দাঁড়ায় না। এর কারণটা হচ্ছে ওই ড্রেসিং রুমের কদর্য politics, দাঁড়াতে দেয়া হবে না। কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে কেন্দ্র করে যেই politics জাতীয় দলে আবির্ভূত হয়, সেই কোরামের বাইরে কেউ উইকেটের পেছনে দাঁড়াতে পারবে না, সে ওয়ার্ল্ডের বেস্ট হোক আর বাংলাদেশের বেস্ট হোক। সোহানের ক্ষেত্রেও একইভাবে এটা অ্যাপ্লিকেবল ভাইজান। বাংলাদেশ দলের সেরা কিপার কিপিং করছে না, ভেবে দেখতে পারেন। আপনার সেরা বৈমানিককে আপনি যুদ্ধের ময়দানে না পাঠিয়ে কন্ট্রোল রুমে রেখে দিয়েছেন, এটা হতে পারে? এটাই হচ্ছে, এই জিনিসটাই হচ্ছে। এবং সোহান কিভাবে বাদ পড়বেন? যখন লিটন কুমার দাস ইনজুরি থেকে ব্যাক করবেন, ডেফিনেটলি এটা আমাদের সবার জন্য অনেক দারুণ news. Liton Kumar Das consistent cricketer, good captain, টি20তে বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ।
লিটন কুমার দাস বাদ পড়লে বর্তমান ক্যাপ্টেন জাকের আলী অনিককে আপনারা বাদ দেবেন না, শামীম হোসেন পাটোয়ারিকে আপনারা বাদ দেবেন না, তাহলে সেই জায়গাটায় কে বাদ পড়বে? সেই জায়গাটায় নুরুল হাসান সোহান, যিনি আপনাকে ফিনিশিং রোলে তার ভূমিকা দিয়ে জেতান, ফিল্ডিং এ থাকলে ওই জায়গায় প্রতিপক্ষ ব্যাটাররা সিঙ্গেলস নিতেও ভয় পান, যিনি আপনার দলের বেস্ট কিপার হবার পরও কিপিং এর সুযোগটা পান না, কারণ টপ থেকে আপনি কাউকে ফেলতে পারবেন না। দুই ওপেনার সাথে সাইফ হাসান থাকবেনই, লিটন কুমার দাস থাকবেনই, অপশন থাকে আর মাত্র দুটা, কারণ ছজনের বেশি ব্যাটসম্যান নেওয়ার আমার সুযোগ নেই, শামীম পাটোয়ারি এবং জাকের আলী অনিক। এই যে ঘটনা প্রবাহ বাংলাদেশের ক্রিকেটে ঘটে, আমরা যে ফিনিশার্স এর অভাবের কথা বলি, কেউ ফিনিশিং রোলটা প্রপারলি প্লে করতে পারে না সেই কথা বলি, গেম সেন্স নেই, শেষ করে আসতে পারে না সেই কথা বলি, নুরুল হাসান সোহানের ক্ষেত্রে পাবার পরেও তাকে আমরা ছেড়ে ফেলবো ঝাড়ু দিয়ে।